নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। বিবেকানন্দ বলতেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। তিনি আরও বলতেন, যিনি সত্যের সর্বোচ্চে গেছেন তাকে কোনো কিছুই আঘাত করতে পারেন না। তিনি তার প্রমাণও দিয়েছিলেন। কিভাবে সেই কথার প্রমাণ তিনি দিয়েছিলেন, আসুন আজ আপনাদের সেই কাহিনী শোনাব। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমেরিকার পশ্চিম প্রান্তের একটা নগরীতে স্বামীজী একবার বক্তৃতায় বলেছিলেন, যিনি সর্বোত্তম সত্যে পৌঁছেছেন বাইরের কোনো কিছুই তাকে বিচলিত করতে পারে না। কথাগুলো শুনল কয়েকটি কাউবয়। তারা ঠিক করল স্বামীজির ওপরেই স্বামীজির এই কথার পরীক্ষা চালাতে হবে। স্বামীজী তাদের গ্রামে বক্তৃতা করতে গেলে তারা একটি টব উল্টে তার উপর দাঁড়িয়ে তাকে বক্তৃতা করতে বললেন। স্বামীজী একটুও দ্বিধা না করে তাই করলেন এবং মুহূর্তের মধ্যে বক্তৃতার মধ্যে ডুবে গেলেন। এমন সময় তার কানের দুপাশ দিয়ে শোঁ শোঁ শব্দে গুলি ছুটতে লাগল। স্বামীজী কিন্তু একটুও বিচলিত না হয়ে বক্তৃতা চালিয়ে গেলেন। বক্তৃতা শেষ হলে সেই ছেলেগুলি তাকে ঘিরে দাঁড়ালো, করমর্দন করে বলল, হ্যাঁ, তুমি সত্যিই খাঁটি লোক। জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এরকমের ঠাকুরমা স্বামীজী সম্পর্কিত রহস্যমূলক ঘটনা সবার আগে শুনতে পারেন। প্রণমামী জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও ছোটোখাটো ভুল হয়ে থাকলে নিজের বাড়ির লোক মনে করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।